আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আপনাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। তো এই যে আমি কালকে রাত্রে অনেকগুলা থালা বাসন হয়েছিল, তো সেগুলো রাত্রে আর ধুই নাই, আজকে আর কি সকালবেলা সেগুলো ধুইলাম। আর এই দেখেন ওইটা হচ্ছে আমার প্লেট আর ওইটা আমার হাজব্যান্ডের প্লেট বড়টা। তো আমরা দুইজনে এই প্লেট ছাড়া ভাতই খেতে পারি না, কারণ ছোটো প্লেটে ভাত খেতে আমার কেমন যেন লাগে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে। আর ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে হচ্ছে আমাদের ঘরে রান্না হচ্ছে সাদামাটা রান্না। তো এই যে আমি পাতা এনে দিছি আর এই যে আলু ভাতে আলু দিয়ে দিছি আর ভাত রান্না করতেছিল। আমার শাশুড়িকে বললাম যে আপনি চুলা জালটা জ্বালান, আমি পাতা এনে দিছি, এখানে পাতা দিয়ে আজকে রান্না করব আমরা। তো আমার ভিডিওর যে কোনো অংশ যতটুকুই ভালো লাগে আপনাদের, তো আপনারা সেইটুকুর জন্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করবেন আমাকে বেশি বেশি। তো এই যে এখানে আমি সব কিছু গুছাই নিছি। তো আজকে করব হচ্ছে আলু ভর্তা আর এই যে টমেটো ভর্তার জন্য আস্ত রসুন নিয়ে নিছি। টমেটো ভর্তা করব, আলু ভর্তা আর ডাল। এর জন্যই আর কি বললাম আজকে আর কি সাদামাটা রান্না আমাদের। তো শীতের দিনে ভর্তা, গরম ভাত আর ডাল খেতে ভালোই লাগে। আর এই যে দেখেন এই পাতাগুলো দিয়ে আমি আজকে রান্না করলাম। এখানে এই পাতাগুলো অনেক দিন ধরে পড়ে আছে, তো এগুলো আর কি আর নেওয়াও হয় না আর রান্না করাও হয় না। আর এই যে লাল শাকের খেতে আসলাম, তো লাল শাক একেবারে নষ্ট হয়ে গেছে। ধনিয়া পাতাগুলোতেও ফুল আসছে, এর জন্য আর কি ধনিয়া পাতাগুলা এত একটা ঘ্রাণ আসে না এখন। আর এই যে সরিষা গাছে সরিষা ফুলও হয়েছে, সরিষাও বের হয়েছে। দেখেন এই সরিষাটা মানে বেশি ওইগুলো আর কি বেশি বড় হয় নাই। আর এই যে এই গাছেরগুলো দেখেন ভালোই মোটা মোটা হয়েছে। তো এখান থেকে অল্প কিছু সরিষা পাওয়া যাবে। তো সরিষা গাছগুলো আমরা মূলত লাগাই নাই, এই যে ধনিয়ার যে বীজগুলা ফালাইছিলাম ওইখান থেকে আর কি সরিষা বীজগুলা হয়েছে আর সরিষা গাছগুলা হয়েছে।
তো রান্না বসাই দিয়ে আর কি আমি এদিকে একটু আসলাম দেখতে যে এখানকার কি অবস্থা। আর এই যে দেখেন, এই যে সিম গাছে নতুন এই যে সিম হইছে। তো সিমগুলো আর কি সাদা সিম, এখনও বেশি বড় হয় নাই। তো বড় হইলে তারপরে ভিতরে সিমে যখন বিচি হবে তখন খাওয়া ধরবো। সাদা ফুল হইলে নাকি সাদা সিম হয়, আর লাল ফুলে নাকি হচ্ছে ওই রকমের সিম হয়, কালো কালো সবুজ সিম হয়। তো এই যে টমেটো ভর্তা করে ফেলেছি, একটু রসুনটা দেখলেন তো আস্ত রসুন নিয়ে নিছিলাম, ওইটা টালা দিয়ে নিছি। আর এই যে আলু ভর্তাও করছি, আর আমার একটু আবার মরিচ ভর্তা লাগে আলু ভর্তার সাথে, আর ভাত ডাল, এই যে সাদামাটা রান্না। তো আল্লাহ হাফেজ।